Welcome back to my another video. সম্মানিত ভিউয়ার্স, কাঁচা আম পুড়িয়ে যাওয়ার আগেই আপনারা এইভাবে আম স্বত্ব দিয়ে সারা বছর সংরক্ষণ করুন। আমি আজকের পর্বে আপনাদের জন্য দুই ধরনের কাঁচা আমের আম স্বত্ব নিয়ে হাজির হলাম। একটা হচ্ছে মিষ্টি টক আর একটা জাল মিষ্টি ও টক। দুইটাই দেখার জন্য আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। এখানে আমি 2 কেজি আম নিয়েছি বাজার থেকে। আমগুলাকে খোসা ছাড়িয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। অল্প পরিমাণ পানি দিয়ে কড়াইয়ের মধ্যে ডেকে দিলাম। অল্প উনুনে আমি এটাকে সিদ্ধ করে নিয়ে বেশ কয়েকবার নেড়ে ছেড়ে এটাকে ভেঙে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমগুলা ভেঙে একটা সফট ক্লাতে পরিণত হয়ে গেছে। এবার আমি এটাকে নেড়ে ছেড়ে আরও ভালো করে ভেঙে নিচ্ছি। এবার নামিয়ে এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এরকম একটা চাকনিতে নিয়ে আমি চামচের সাহায্যে এটাকে চেলে নিচ্ছি। আর নিচে ক্লাতটা পড়ার জন্য একটা পাতিল দিয়ে দিলাম। একটু সময় নিয়ে এটাকে ছেঁকে নিতে হবে যাতে আমের ডাস্ট এবং শক্ত অংশগুলো থেকে যায় আর স্মুথলি হয় আমসত্ত্বটা। এবার আমি কিছু অংশ মিষ্টি আম স্বত্ব তৈরি করব আর কিছু জাল এবং টক মিষ্টি তৈরি করব। এজন্য আমি প্রায় 3 ভাগের 2 ভাগ নিয়েছি। এখানে একটা কড়াইয়ের মধ্যে উঠিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এখানে আমি অল্প পরিমাণ চিলি ফ্লেক্স ব্যবহার করতেছি, কারণ আমার এই আমসত্ত্বটা টক জাল মিষ্টি হবে। এবার আমি এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এইটার স্বাদ হচ্ছে একরকম, তো আমি 3 ভাগের 2 ভাগ এখানে নিয়েছি টক জাল মিষ্টির জন্য, আর বাকি 1 ভাগ আমি আরেকটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো চিনি। এখানে আমি চিলি ফ্লেক্স ব্যবহার করব না, এটা শুধু মিষ্টি আমসত্ত্ব হবে। এবার এটাকে নেড়ে চেড়ে আমি চুলায় বসিয়ে কিছু সময় জাল করে একটু শক্ত করে নিচ্ছি, যাতে আমসত্ত্বটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, রোদে বেশি সময় রাখতে না হয়। যখন এটাকে আটালো আটালো শক্ত ডোতে পরিণত হয়েছে তখন আমি এটা নামিয়ে নিয়ে ঠান্ডা করে দিতে গেলাম। আর এদিকে যে টক ঝাল মিষ্টিটা ওইটা আমি চুলায় বসিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এটাকে একটু শক্ত করে নেব। আর এই অবস্থায় একটু সাবধানে জাল করতে হবে, কেননা বলক আসলে আমের ক্লাত গায়ে ছিটে পড়ে আর এটা খুবই যন্ত্রণাদায়ক। এটা এই জন্য সাবধানে করতে হবে এবং চুলার আঁচটাকে একটু কমিয়ে রেখে বেশি সময় নিয়ে জাল করে টানিয়ে নিতে হবে। শক্ত হলে খুব দ্রুতই শুকিয়ে যায়। এবার একটা স্টিলের ট্রে নিয়ে নিলাম। এটার মধ্যে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, যাতে আমসত্ত্বটা খুব সহজ ইজিলিভাবে উঠে আসে। পুরো ট্রের মধ্যে আমি তেলটাকে মেখে নিচ্ছি। এবার আমি আমের ক্লাবটুকু ঢেলে দিলাম। এখানে যেহেতু আমি বেশি অংশ, তাই আমি বড় ট্রেটাতে আমি দিয়ে দিচ্ছি। আমের ক্লাবটা ছড়িয়ে দিয়ে সুন্দরভাবে বিছিয়ে দিচ্ছি। একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি, এভাবে নেড়ে চেড়ে যেন সমানভাবে পুরো ছড়িয়ে থাকে। আর এদিকে আমি ছোট্ট আরেকটা ট্রে নিয়েছি, এটার মধ্যেও আমি সেমভাবে সয়াবিন তেল ব্রাশ করে নিচ্ছি। এবার এর মধ্যেও আমি মিষ্টি যে আমের ক্লাবটুকু তৈরি করেছিলাম সেটা ঢেলে দিচ্ছি। এটাকেও খুব ভালোভাবে আমি ছড়িয়ে দেব, যেন কোথাও মোটা কোথাও পাতলা না হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। এই দুইটা আমসত্ত্বই খুবই ফেভারেট আমার। এই আমসত্ত্বগুলা সারা বছর জুড়ে আমরা সংরক্ষণ করতে পারি। এটা বড় সবারই প্রিয় একটা খাবার, সবাই খুবই পছন্দ করে। আমি দেখি নাই এমন কেউ নেই যে আম স্বত্ব খাইতে ভালোবাসে না। আমি পুরো ট্রেটাতে আমসত্ত্বটাকে আমের ক্লাবটুকুকে ছড়িয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর কতটা শক্ত হয়েছে, আটালো হয়েছে। আমার মনে হয় একদিন রৌদ্র দিলে শুকিয়ে যাবে। আমি একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি যাতে কোথাও বাবল না থেকে যায় এবং সমানভাবে ছড়িয়ে যায়। আজকে অনেক রৌদ্র, প্রচণ্ড রৌদ্র দেখতে পাচ্ছেন। আমি মশারি দিয়ে ভালোভাবে ডেকে দিচ্ছি, কারণ কাকে অনেক উৎপাত করে, কাক নষ্ট করে দিবে, এই কারণে আমি মশারি দিয়ে ভালোভাবে ডেকে দিলাম। পুরো একদিন রৌদ্র লাগার পর আমি একটু দেখিয়ে দিচ্ছি, ভালোভাবে শুকায়নি, চেষ্টা উঠতেছে না, তো আরও একটু রোদ লাগতে হবে। আরও কিছুক্ষণ রৌদ্রের পরে হয়তো এটা ওঠানো যাবে। একদিন রৌদ্র লাগার পরে এটা ওঠে নাই, এটা পাতলা করে দিয়েছিলাম, তারপরে ভালো শুকিয়েছে। আর ওইদিকে টক মিষ্টিটা একটু বেশি মোটা ছিল, যে কারণে এটা কাঁচা কাঁচাই রয়ে গেছে। পরদিন আমি হাফ বেলা রোদ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখন আমার টক মিষ্টির জালটা খুবই সুন্দরভাবে ইজিলি উঠে আসতেছে। এটা সম্পূর্ণরূপে হয়ে গেছে আমার শুকানো। আমার মনে হয় যে পরিমাণ চিলি ফ্লেক্স দিয়েছি এটা অনেক ঝাল হয়ে গেছে, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আমি বুঝতে পারি নাই, এটা আসলে অনেক ঝাল ঝাল লাগে। এবার আমি একটু এটাকে কোল্ড করে বলে নিচ্ছি। এবার মাঝখান থেকে একটু কেটে এটাকে ছোটো ছোটো করে পিস করে টুকরো করে নেব খাবার সুবিধার্থে। এটা অপশনাল, আপনারা চাইলে আস্তাও রেখে দিতে পারেন। আর এভাবে সারা বছর জুড়ে সংরক্ষণ করা যায়।
সত্যি অনেকটা অসাধারণ হয়েছে, খুবই লোভনীয়। এভাবে আমি ছোটো ছোটো করে পিস করে নিয়েছি আমার সুবিধার্থে, যেন এক পিস এক পিস করে খাওয়া যায়। আপনারা চাইলে পিস করে নিতে পারেন অথবা আস্তে আস্তেও রাখতে পারেন। এদিকে আমি পরের দিন পুরো সারাদিন রৌদ্র লাগার পর মিষ্টি এবং টকটা এরকম হয়েছে। মাঝখানে একটু খাওয়া খাওয়া দেখতেছেন, তারপরেও মশারিটা চিড়ে কাক এখান থেকে খেয়ে ফেলেছে। কি আর বলবো, বলার বাসা নেই, এত অত্যাচার করে কাক পাখি। এটাকেও আমি একটু কোল্ড করে নিলাম। এবার সেমভাবে এটাকেও মাঝখানে কেটে দিচ্ছি। এটাকেও ছোটো ছোটো করে আমি পিস করে নেব। আর সবচেয়ে বেশি মজাদার লোভনীয় হয়েছে আমার এই আমসত্ত্বটা। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় আকর্ষণীয় হয়েছে। আমি এটাকেও ছোটো ছোটো করে পিস করে একটু পরিবেশন করে নিলাম। এই আমের সিজন আর রোদ ফুরিয়ে যাওয়ার আগেই এভাবেই আম স্বত্ব তৈরি করে আপনারাও সংরক্ষণ করতে পারেন। ছোটো বড় সবারই একটা ফেভারেট। বছর জুড়ে এভাবেই আম স্বত্ব দিয়ে সংরক্ষণ করতে পারেন। আর আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।